আসসালামু আলাইকুম। সুপ্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ নিউজ, তোমাদেরকে কেন্দ্র করেই নিউজ। তোমরা জানো যে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড ঢাকা বাংলাদেশ কর্তৃক এই মুহূর্তে একটি খুবই গুরুত্বপূর্ণ নিউজ এসেছে, তা হচ্ছে তোমাদের নতুন কারিকুলাম স্থগিত ঘোষণা করা হলো। তোমাদের নতুন কারিকুলাম স্থগিত করা হয়েছে, অর্থাৎ তোমাদের যে পরীক্ষা টরীক্ষা হচ্ছিল আপাতত সম্পূর্ণ স্থগিত। এই যে বই খাতা ছিল, এই যে কি একটা তোমাদের সিস্টেমেতে লেখাপড়া চলতেছিল, এগুলো সব আপাতত স্থগিত। হয়তোবা তোমাদের বিষয়ে ডিসিশন আসবে খুব শীঘ্রই এবং 100% এটাতে শিওর থাকো, নতুন কারিকুলাম বাদ। যেহেতু এখনই স্থগিত করে দিছে 2 দিনের মধ্যে, তার মানে নতুন কারিকুলাম বাদ যাচ্ছে, কারণ স্থগিতের পরে তারা হয়তো রূপরেখা তৈরি করবে। তাহলে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা আশা করি বুঝতে পারছো যে তোমাদের এই যে পরীক্ষাগুলো চলছিল, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন, এগুলো মেবি এখন স্থগিত, পুরোপুরি পুরো কারিকুলামটাই স্থগিত। তো তোমাদের কিভাবে মূল্যায়ন করা হবে সামনে ডিসেম্বরে বা নভেম্বরে, সেই বিষয়ে ডিসিশন আসছে এবং আমরা আমাদের Rana's Teaching Home সব ধরনের আপডেট দিতে থাকবো। যারা চ্যানেলটিতে নতুন এসেছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আল্লাহ হাফেজ।